ভারতবর্ষ এমন একটি দেশ যেখানে হিন্দু ব্যতীত মুসলিম ব্যক্তিরা যদি ভারত মাতাকে জয় বলে তাহলে তাদের ধর্ম নাকি বিপদে পড়ে। এখন দেখুন, সৌদি আরবের এক ব্যক্তি বন্দেমাতরম গান করছে, ভারত মাতাকে জয় বলছে। একবার ভিডিওটা দেখুন না।
वन्दे मातरं सुजलां सुफलां मलयज शीतलां
বাহ, সুন্দর, অসাধারণ, বাহ অসাধারণ, একদম
सस्यश्यामलां मातरं वन्दे मातरम्।
একদম। শুনলেন তো? এবং ভিডিওটি দেখার পর সত্যি আপনার গায়ে হয়তো শিহরণ দিচ্ছে যদি আপনি প্রকৃত ভারতীয় হন। কিন্তু কিছু ভিন্ন ধর্মের মানুষ আছেন, তারা বন্দেমাতরম বললে তাদের গা জ্বলে ওঠে। যেখানে ইসলাম ধর্ম বা অন্যান্য ধর্মের ব্যক্তিরা, মানে কি বলবো আর কি, তারা আমাদের ভারতবর্ষে যারা থাকেন তারা ভারত মাতা কি জয় বলতে পারেন, তারা বন্দেমাতরম বলতে, ভারত মাতা কি জয় দূরই দিলাম, বন্দেমাতরম মাতাকে বন্দনা করছি সেটা বলতেও তাদের নাকি সমস্যা, কষ্ট। তাহলে এই ব্যক্তিরা যারা অন্য দেশে থাকেন তারা কি করে বন্দেমাতরম বলছেন, তারা কি করে ভারত মাতা কি জয় বলছেন? তাহলে কি তাদের ধর্ম কোনো জায়গাতে আটকে পড়ছে না? এখন ভাবুন, এবং এর জবাব যদি আপনাদের কাছে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন।